bangladesh চীন ও ভারতের মধ্যে কি ভারসাম্য রক্ষা করতে পারছে, এমন প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। 4 দিনের রাষ্ট্র সফরে 8ই জুলাই চীন গিয়েছিল bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে অবশ্য একদিন কমিয়ে 10ই জুলাই ফিরে আসেন তিনি। সফর সংক্ষিপ্ত করার কারণ নিয়ে দুই রকম ব্যাখ্যা দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীর প্রেস সচিব। সেই বিতর্কে না গিয়ে বরং নজর দেওয়া যাক গুরুত্বপূর্ণ এই সফরে bangladesh এর প্রাপ্তি বা অপ্রাপ্তিতে। বেইজিংয়ে bangladesh ও চীন 21টি সমঝোতা স্মারক সই করেছে। এছাড়া বেশ কয়েকটি ঘোষণাও এসেছে। সংখ্যার দিক থেকে এটা বেশ উৎসাহব্যঞ্জক, কিন্তু এর কোনোটাই বড় কিছু নয়। সফর শেষে 27 অনুচ্ছেদ সমৃদ্ধ এক যৌথ বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতির অধিকাংশ জুড়ে রয়েছে বিভিন্ন বিষয়ে পারস্পরিক সমর্থন জ্ঞাপন, উচ্চ পর্যায়ের যোগাযোগ বজায় রাখা, বিভিন্ন প্রকল্প সমাপনে সন্তোষ প্রকাশ, ব্যবসা বাণিজ্যের সহযোগিতা আরও গভীর করা, স্মার্ট bangladesh গঠনে চীনা সহযোগিতার আশ্বাস, কৃষি ও পানি ব্যবস্থাপনায় সহযোগিতা বাড়ানো, ব্লু ইকোনমি সহযোগিতা, এশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সহযোগিতা ইত্যাদি। এসবের বেশিরভাগই চলমান ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে তেমন গুরুত্ব বহন করে না। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন সফর সফল হয়েছে। তাহলে তো বলতে হয় যে প্রধানমন্ত্রীর সফরে এতটুকুই প্রত্যাশা ছিল এবং প্রত্যাশা পূরণ হয়েছে। সাধারণত অবশ্য মনে করা হয় আরও অনেক প্রত্যাশা ছিল, এই সফর যা পূর্ণ হয়নি, এমনটাই প্রচলিত বিশ্বাস। যে কোনো সফর শেষে সরকারি বিবৃতিতে সাফল্যের কথা বলারই নিয়ম এবং আমি মনে করি ঐতিহ্যগত এই নিয়ম পালন করতেন পররাষ্ট্রমন্ত্রী। এই কথা বলেছেন। সফরে তেমন বড় কোনো প্রাপ্তি নেই, তা তিনি বিলক্ষণ জানেন। প্রধানমন্ত্রীর চীন সফরকে মূল্যায়ন করতে হলে তার কয়েকদিন আগে ভারত সফরের সঙ্গে মিলিয়ে বিবেচনা করতে হবে। প্রধানমন্ত্রীর ভারত সফরকালে দুই নেতার একান্ত বৈঠকে কি বার্তা হয়েছিল তা আমরা জানি না, জানার কথাও নয়। তবে এটা নিশ্চিতভাবে অনুমান করা যায় আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের ব্যাপারে ভারতের যা কিছু উদ্বেগ তা ভারতের প্রধানমন্ত্রী bangladesh এর প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন। পররাষ্ট্রমন্ত্রী কিছু কথায়ও তার আভাস মেলে। তিনি বলেছেন চীন সফরের ব্যাপারে ভারতের কোনো আপত্তি নেই। এই অনাপত্তি জ্ঞাপনের প্রক্রিয়ায় ভারত অবশ্যই নিশ্চিত হতে পেরেছে যে চীনের সঙ্গে bangladesh এমন কিছু করবে না যাতে ভারতের স্বার্থ ক্ষুণ্ণ হয়। ইস্যুটি ছিল মূলত দুটি যা নিয়ে মানুষের মধ্যে আগ্রহ ছিল। এক, তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প, আর দুই, bangladesh এর অর্থনৈতিক দুর্দশা, যা বৈদেশিক মুদ্রার সংকট কাটাতে চীনের অর্থ সহায়তা অর্থাৎ অনুদান বা ঋণ। তিস্তা প্রকল্পের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল শুষ্ক মৌসুমে bangladesh এর প্রয়োজন পুরোপুরি উপেক্ষা করে বন্ধু ভারত নদীটির পূর্ণ পানি আটকে দেওয়ায়। এই প্রকল্প নিয়ে চীন বেশ উৎসাহী ছিল। প্রথম থেকেই চীনা রাষ্ট্রদূত আশা প্রকাশ করেছিল যে bangladesh এর নির্বাচনের পরপরই এই নিয়ে কাজ শুরু করা যাবে। মাঝে যখন ভারতের পররাষ্ট্র সচিব এসে অপ্রত্যাশিতভাবে প্রকল্পে ভারতের অর্থায়নে প্রস্তাব করেন, তখনই বোঝা যাচ্ছিল যে বিষয়টা চলে গেল। ভারত থেকে ফিরে চীন সফরে যাওয়ার প্রাককালে পররাষ্ট্রমন্ত্রী মোটামুটি স্পষ্ট করে দেন যে প্রকল্পে ভারতই জড়িত হবে, চীন নয়। এরূপ সিদ্ধান্তে চীনের খুব প্রীতি হওয়ার কথা নয়। সোনাদিয়া বন্দরের কথা আশা করি মনে আছে সবারই।